হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা মাছের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব parshe Macher rosha recipe, যেটা গরম ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। পার্শে মাছের এই রসা রেসিপি বানানোর জন্য এখানে আমি parshe mach নিয়ে নিয়েছি। 250 গ্রামের মতন parshe mach আছে এখানে। আর দেখুন সাইজগুলো একদম পারফেক্ট এই রসা রেসিপির জন্য। প্রথমেই আমি লবণ হলুদ সুন্দরভাবে মেখে নেব। মাছের কালিয়া কিংবা রসা বানানোর জন্য মাছের এই সাইজটাই আমার পারফেক্ট মনে হয়। এর থেকে বড় মাছের সাইজ হলে ওটা আমার খেতে বেশি ভালো লাগে না। তবে বাজারে সবসময় এই সাইজের মাছগুলো অ্যাভেলেবেল থাকে না, এর থেকে বড় সাইজেরই মাছ পাওয়া যায়। এই সাইজের মাছগুলো দেখে আমার খুবই ভালো লেগেছিল, তার জন্য আমি পার্শে মাছের এই সাইজটা দিয়ে আজ রসা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে ভালো করে লবণ আর হলুদ আমি মেখে নিয়েছি। এখন এই রান্নাটা আমি শুরু করব। রান্নাটা শুরু করার জন্য এখানে প্রথমে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা ভালো করে গরম করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে এখানে গরম করে নিতে হবে। আর চারিদিকে আমি কড়াই ছড়ে দিচ্ছি যাতে করে মাছগুলো কড়াইয়ের গায়েতে না লেগে যায়। তেলটা এখানে ভালো করে গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছ ছেড়ে মাছগুলো এখানে ভেজে নিচ্ছি।
মাছের একটা
সাইড ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দিয়ে আর একটা সাইডও আমি ভেজে নেব। একটু কড়া ভাজা এখানে মাছগুলো করে নিয়েছি আমি। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দু ব্যাচে আমি মাছগুলো এখানে ফ্রাই করে নিয়েছিলাম, তিনটে তিনটে পিস করে। এই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বাদ বাকি মাছও আমি সেম এই প্রসেসেই ভেজে নেব। সব মাছগুলি এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। তার জন্য এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি কালো জিরে। আজ আমি এই কালিয়াটা বানাচ্ছি কালো জিরে দিয়ে। আপনারা যদি চান গোটা জিরেও এখানে ইউজ করতে পারেন। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি 5 থেকে 6 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ফ্রাই করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন অ্যাড করার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতন আমি এখানে কুক করে নিচ্ছি, যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি আমি কুচানো টমাটো, তার সাথে পরিমাণ মতন লবণ, হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার আর সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা অ্যাড করে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে করে মশলা পুড়ে না যায়। সব কিছু ভালো করে এখানে আমি মিক্স করে নিয়েছি।
এখন আরেকটু জল অ্যাড করে মশলাটাকে সুন্দরভাবে কুক করে নেব আমি। আজ আমি আপনাদের সঙ্গে মাছের রসা রেসিপি বলুন, কালিয়া বলুন, পার্শে মাছের শেয়ার করছি। তবে আপনারা যদি চান কোনো রকমেরই চারাপোনা মাছ দিয়ে এই রেসিপিটা করে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। এখন এই মশলাটাকে আমি কুক করে নিয়েছি ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, টমেটো এখানে সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন আরও আমি 2-3 মিনিটের মতন কুক করে নেব মশলাটা। মশলাটা এখানে আমি সুন্দরভাবে কুক করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার গা থেকে তেলটা সেপারেট হতে শুরু করেছে, তার মানে আমাদের মশলা সুন্দরভাবে এখানে কুক হয়ে গেছে। মাছের রসা রেসিপির জন্য মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল আর 3টে কাঁচা চিরা লঙ্কা। জল অ্যাড করার পরে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে ঝোলটাকে এখন ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি অ্যাড করার পরে ঝোলের সঙ্গে মাছগুলি সুন্দরভাবে মিক্স করে দিয়ে আরও ঢাকা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দেবো এখানে গ্রেট করে রাখা ধনে পাতা। তাহলে একদম রেডি আমাদের পার্শে মাছের এই রসা রেসিপিটা, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ হয়েছিল। বন্ধুরা, আপনারা কে কে পার্শে মাছের এই রসা রেসিপিটা খেয়েছেন কিংবা খেতে পছন্দ করেন, ওটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি কেউ নতুন বন্ধু আজ প্রথমবার আমার রান্নার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে রান্নাটা। এখন মাছের রসাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেটেল হওয়ার জন্য।
দেখুন।
বন্ধুরা, পার্শে মাছের রসা রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, আশা করছি এই রেসিপিটা আজ আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।